আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে একদম সকাল সকালে আজকে একটি ভিডিও আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটি করা। তো আজকে আমি এমন একটা বিষয় শেয়ার করব যে পিছনে যে এটা দেখতে পাচ্ছেন এটা, তো এটার উপরে আমি <clears throat> আজকে দেখাবো আমি আপনাদেরকে। তো এটা যদি একটু জুম করি, এটা হচ্ছে আমাদের এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় আমাদের অফিসটা।
ছাদের উপর থেকে ছাদ থেকে আমরা আবারও একটা দৃশ্য দেখাবো আপনাদেরকে, সেটা একদম প্রপারলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এটা যে আমাদের এই ছাদের উপরে ছাদে কতটুক বড় এবং কতটুক জায়গা নিয়ে একটা জিরো এবং একটা শূন্য দেখতে পাচ্ছেন, যেটা কিনা আমি আপনাদেরকে নিচের থেকে দেখানোর চেষ্টা করেছিলাম। তো এখন আপনারা কিন্তু উপর থেকে দেখতে পাচ্ছেন এবং উপর থেকে সবথেকে মেন বিষয়টা হচ্ছে আমাদের যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনার অনেকটা সুন্দর এবং অনেকটা ভালো লাগা দৃশ্যটা। আপনারা যদি এখানে দেখেন যে এখানে অনেক জায়গা এবং অনেক জমি এখনও ওরকমভাবে কোনো কিছু করা হয় নাই। আর এখান থেকে আরেকটা যদি আমরা দেখি সেটা হচ্ছে আমাদের ময়মনসিংহ টু ঢাকার যে মেন রুটটা রয়েছে, এখান থেকে আমাদের ময়মনসিংহ টু ঢাকায় যাওয়া আসা একদম ইজি, একদম সহজ হয়। আর এখান থেকে যদি আমরা এই পাশটা দেখি তাহলে এই পাশটা হচ্ছে আমাদের ময়মনসিংহ শহরটা হচ্ছে ওই যে এখানে যতগুলো দালান দেখতে পাচ্ছি আমরা ওই সবগুলো দালান হচ্ছে ময়মনসিংহ সদরে। কেননা ময়মনসিংহ সদর আমাদের এইখান থেকে মাত্র মাত্র চার কিলোমিটার, ময়মনসিংহ ময়মনসিংহ শহর এখান থেকে আমাদের মাত্র চার কিলোমিটার। আমরা যদি আরেকটা পাশে দেখি সব থেকে ইফেক্ট একটা, সেটা হচ্ছে সব থেকে ভালো লাগে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা সুন্দর একটা ঘর দেখতে পাচ্ছেন, যেখানে কিনা আমাদের আপনার যাকে বলা হয় আড্ডাখানা বা আপনার কফি সিস্টেম হাউস গেস্টের জন্য করা এটা। তো এটা অনেকটা সুন্দর একটা জায়গা। আর এটা তো আমি আপনাদেরকে দেখাইলাম। তো এই যে এই ছিল আমাদের অফিসের ছাদের উপরে যে সৌন্দর্য এবং সেই দৃশ্যটা, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং এ টু জেড বিষয়টা আমি বলার চেষ্টা করেছি। তো এখান থেকে আমাদের অনেক অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর ফুটেজ এখান থেকে নেওয়া যায়। তো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।